হ্যালো ভিউয়ার্স, বুক রিভিউতে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি একটি অসাধারণ তথ্য সমৃদ্ধ বই, বাংলা সাহিত্যিক চরিতমালা আধুনিক যুগ প্রথম খণ্ড। বইটি লিখেছেন সৌম্যদীপ মাইতি, সাজিদুল মণ্ডল, সপ্তদীপ ঘোষ। ঠিক আছে, বইটির ফুল ডিটেলস আমরা দেখাবো, বইটির পুরো স্টাডি মেটেরিয়ালস সহ দেখাবো। তো আমরা প্রথমে বলি, যারা বাংলা সাহিত্য নিয়ে পড়াশোনা করেন বা করছেন, বা যারা শিক্ষকতা পেশা করেন, বা যারা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন বাংলা বিষয়ে, তাদেরকে বিশেষ করে নেট সেট পরীক্ষার জন্য বাংলা সাহিত্যিক যে আধুনিক যুগের ক্ষেত্রে এই বইটি খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ আমরা ফুল ডিটেলস না দেখলে বুঝতে পারবো না। বইটির আমরা একটু রিভিউ করে দেখাই, চলো। প্রথম বইটির মোট পৃষ্ঠার সংখ্যা কত না ছশো আট, এবং বইটির যদি দেখি বইটির এমআরপি করা হয়েছে কত, মুদ্রিত মূল্য, বইটির মুদ্রিত মূল্য করা হয়েছে সাতশত টাকা। এবং বইটি একদম লেটেস্ট পাবলিশড বই। বইটির প্রথম প্রকাশ হয়েছিল দু হাজার একুশ এবং লেটেস্ট এবং অষ্টম মুদ্রণ যেটা হচ্ছে দু হাজার পঁচিশ, লেটেস্ট পাবলিশড বই। এবার বইটির আমরা দেখাবো যে সূচিপত্র সহ সমস্ত কিছু ডিটেলস তোমাদেরকে দেখাবো। সূচিপত্র যদি আমরা একটু দেখি, দেখো এখানে সূচিপত্র, সূচিপত্র যদি দেখি, সূচিপত্র দেখলে এই বইতে আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, বিহারীলাল চক্রবর্তী, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সহ প্রায় পঁয়ত্রিশ জন আধুনিক সাহিত্যিকের জীবনী, সাহিত্যিক অবদান এবং বিখ্যাত রচনাসমূহ বিস্তারিত উল্লেখ করা হয়েছে। ঠিক আছে, যেমন এই সতীনাথ ভাদুড়ী, সমরেশ বসু, মহাশ্বেতা দেবী, শক্তি চট্টোপাধ্যায়, এবং লাস্টে আছে দুই নম্বর জন্য কিছু নমুনাধর্মী প্রশ্নোত্তর। আমরা বইটার স্টাডি মেটেরিয়ালসগুলো একটু রিভিউ করে দেখাবো। আমরা চেষ্টা করব কম সময়ের মধ্যে ফুল বইটা রিভিউ করে দিতে এবং বইটার সারমর্ম তোমাদের সামনে তুলে ধরতে। তো দেখো, প্রথম যে সাহিত্যিকের কথা বললাম সেটা হলো না ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আমরা যদি দেখি এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম বা জন্মস্থান, বংশ পরিচয়, দাম্পত্য সঙ্গী, উল্লেখযোগ্য রচনাবলী, তারপরে বিদ্যাসাগর যে বিভিন্ন উপাধি পেয়েছিল সেই বিভিন্ন সময়ে প্রাপ্ত বিভিন্ন উপাধিগুলো তুলে ধরা হয়েছে পরপর। তারপরে যদি দেখো বিদ্যাসাগরের বাঙালির প্রথম শিক্ষাবিদ, এই যে বাংলা গদ্যের প্রথম যথার্থ শিল্পী, এই যে উপাধিগুলো পেয়েছিল সমস্ত কেন পেয়েছিল, কিভাবে পেয়েছিল, সমস্ত কিছু ডিটেলস লেখা আছে। তারপরে বিভিন্ন সমাজ সংস্কারে তার অবদান সেটা তুলে ধরা হয়েছে। তারপরে তুলে ধরা হয়েছে কি না ঋজু পাঠ। আমরা যদি একটু দেখি, তারপরে যেটা দেখা হয়েছে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত গ্রন্থাবলী বা গ্রন্থপঞ্জি, অর্থাৎ তিনি বিভিন্ন সময়ে যে গ্রন্থগুলো লিখেছেন বাংলা সাহিত্যের ইতিহাসে বা বাংলা সাহিত্যে, সেগুলো তুলে ধরা হয়েছে পরপর। এবং তারপরে সেগুলো কখন কোন সালে কি কোন বিষয়ের উপর রচনা করা হয়েছে সমস্ত কিছু খুব তথ্য সমৃদ্ধভাবে কিন্তু এখানে দেওয়া হয়েছে, প্রত্যেকটা ক্ষেত্রে এখানে তুলে ধরা হয়েছে। তারপরে বিভিন্ন সমাজ সংস্কারের ক্ষেত্রে যেমন বিধবা বিবাহ, তারপরে হচ্ছে গিয়ে বহু বিবাহ, প্রভাবতী সম্ভাষণ, এই সমস্ত যে ব্যাপারগুলো সমস্ত কিছু এখানে বর্ণনা করা হয়েছে এবং সেই সাথে সাথে তার যে সম্ভাষণ এবং আরও অন্যান্য রচনাগুলো এখানে দেওয়া হয়েছে। তারপরে তার সম্পাদিত গ্রন্থগুলো, তার সম্পাদিত গ্রন্থগুলো দেওয়া হয়েছে। তারপরে উত্তরাধিকার, এই সমস্তগুলো ব্যাপারগুলো খুব সুন্দরভাবে পরপর পরপর দেওয়া আছে এবং গুরুত্বপূর্ণ তথ্যাদি যেটা মানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে, যেমন আমরা দেখি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার সম্পর্কে লিখেছেন, বিদ্যাসাগর বাংলা গদ্য ভাষার উচ্ছৃঙ্খল জনতাকে সুবিভক্ত, সুবিন্যস্ত, সুপরিচ্ছন্ন ও সুসংহত করিয়া তাহাকে সহজ গতি ও কর্মকুশলতা দান করিয়াছেন। অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে যে বিভিন্নজন বিভিন্ন মতামত দিয়েছিলেন সেই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যাদিগুলো এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। আমরা যদি দেখি বইটার ফুল রিভিউ তোমাদেরকে দেখানোর চেষ্টা করব কম সময়ের মধ্যে। তারপরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের গ্রন্থপঞ্জিগুলো তুলে ধরা হয়েছে। এটা আমরা শুধুমাত্র ঈশ্বরচন্দ্র এবং সম্পাদিত গ্রন্থ, গ্রন্থাবলী, বেনামি রচনা এই সমস্তগুলো তোলা আছে। এরপর আমরা দেখব মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত দেখো, মাইকেল মধুসূদন দত্তের পরপর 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 যে তার জীবনী, তারপরে তার সাহিত্যিকের ক্ষেত্রে তার অবদান, তার বিভিন্ন নাম বা বিভিন্ন উপাধি যে নামে ডাকা হয়েছিল, তার কাব্যের যে সমালোচনাগুলো হয়েছিল, সমস্ত কিছু খুব সুন্দরভাবে তথ্য সমৃদ্ধভাবে তুলে ধরা হয়েছে এই বইটিতে। আমরা যদি বইটির একটু দেখি, ভালো করে লক্ষ্য করলে আমরা দেখতে পাবো বইটি খুবই তথ্য সমৃদ্ধ বই এবং সেই সাথে সাথে লেটেস্ট আপডেটেড সিলেবাস অনুযায়ী বইটি গঠন করা হয়েছে। এবং আরেকটা জিনিস, এরকমভাবে প্রত্যেকটা সাহিত্যিকের জীবনী, সাহিত্যিক অবদান, তারপরে বিখ্যাত রচনাসমূহ এবং সেই সাথে সাথে বিভিন্ন উপাধি বা তানা সম্পাদিত গ্রন্থ, এই সমস্তগুলো বিষয়গুলো একদম পরপর প্রত্যেকটা সাহিত্যিকের ক্ষেত্রে তুলে ধরা হয়েছে। আমরা যদি রবীন্দ্রনাথকে দেখি, রবীন্দ্রনাথ ঠাকুর যে যদি দেখি আমরা রবীন্দ্রনাথ ঠাকুরেরগুলো, তো খুব সুন্দরভাবে আমরা দেখব যে রবীন্দ্রনাথ ঠাকুরের যে সাহিত্যিক, রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী দেখো খুব সুন্দর, জন্ম, জন্মস্থান, প্রত্যেকটা জিনিস পয়েন্টের আকারে খুব সুন্দরভাবে এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। দেখো তারপরে প্রাপ্ত বিভিন্ন উপাধি, অর্থাৎ রবীন্দ্রনাথ যে উপাধিগুলো পেয়েছিলেন, সেই আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সেই উপাধিগুলো কোথা থেকে এবং কোন সময় এই উপাধিগুলো পেয়েছিল, তা সাল এবং তথ্য সহ সমস্ত কিছু ডিটেলস দেওয়া আছে। তারপরে তার উপাধি দেওয়ার পরে তার হচ্ছে গিয়ে বিভিন্ন রবীন্দ্র রচিত প্রথম লাইন বা পঙ্ক্তি, তারপরে সাহিত্য জগতে আত্মপ্রকাশ কীভাবে হলো, তারপরে তার সংক্ষেপে আলোচনা, সমস্ত কিছু ডিটেলস কিন্তু এই বইটাতে খুব সুন্দরভাবে দেওয়া আছে, যেটা অন্য কোনো বইয়ে এরকমভাবে তথ্য সমৃদ্ধ পরপর পয়েন্ট আকারে কিন্তু আমরা দেওয়া নেই। কিন্তু আরেকটা জিনিস যদি দেখি, আরেকটা ভালো জিনিস সবথেকে বিশেষ চমকপ্রদ বিষয় হলো বইটিতে প্রত্যেকটা তথ্য, প্রত্যেকটা যদি আমরা দেখি তথ্যগুলো যেগুলো আছে, প্রত্যেকটা তথ্য কালানুক্রমিকভাবে সাজানো, যা পড়তে ও মনে রাখতে ভীষণ সুবিধা হবে, বিশেষত কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে। কালানুক্রমিকভাবে সাজানোর ফলে আমরা এক ঝলকে অ্যাট এ গ্লান্স দেখতে পাবো যে কীভাবে বইটা খুব তথ্য সমৃদ্ধভাবে তুলে ধরেছে। এরকমভাবে প্রত্যেকটা সাহিত্যিকের জীবনী বা জীবনী, বংশ পরিচয় সহ তার সাহিত্যিক অবদান এবং তার বিভিন্ন রচিত গ্রন্থ এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ রচিত গ্রন্থ, সম্পাদিত গ্রন্থ সহ সমস্ত ডিটেলস কিন্তু প্রত্যেকটা জিনিস এখানে আলোচনা করা হয়েছে। এবং আমরা যদি দেখি এবং বইটা লাস্ট কি করা হয়েছে, বইটা যদি লাস্টে দেখি, বইটির একদম লাস্ট এখানে দু নম্বরের কিছু প্রশ্ন দেওয়া হয়েছে, যেগুলো বিশেষ করে ছাত্রছাত্রীদের দেখো দুই নম্বরের জন্য কিছু নমুনাধর্মী প্রশ্নোত্তর দেওয়া হয়েছে। এই প্রশ্নোত্তরগুলো বিশেষ করে যারা কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে পরীক্ষা দিচ্ছেন তাদের এই বইটির জন্য সেলফ অ্যাসেসমেন্টের জন্য দুই নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আছে, যা পরীক্ষার্থীদের জন্য সত্যি খুব উপযোগী। এটি শুধু একটা তথ্যপঞ্জি নয়, আমরা এই বইটি রিভিউ করে দেখে বলতে পারি এ বইটা একদম যে কোনো কম্পিটিটিভ পরীক্ষা সহ বাংলা সাহিত্যের আধুনিক যুগের যে ইতিহাস সেটার ক্ষেত্রে একটা সম্পূর্ণ প্রস্তুতি গাইড বই এবং সেই সাথে সাথে যে বাংলা সাহিত্যের গুরুত্বপূর্ণ সাহিত্যিকদের সম্পর্কে এক তথ্যগুলো অ্যাট এ গ্লান্স এবং কালানুক্রমিকভাবে প্রত্যেকটা জিনিস জানার জন্য এই বইটি খুবই সহায়ক। আপনারা যারা যদি বইটি পড়ে থাকেন কমেন্টে জানাবেন বইটি পড়ে কেমন লাগলো এবং এই ধরনের লেটেস্ট বইয়ের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন পেশে চেপে পাশে থাকবেন। আর একটা জিনিস, বইটি যদি ভালো লেগে থাকে বা বইটি যদি তোমরা কিনতে চাও তোমরা যোগাযোগ করতে পারো বুক মার্ট, ঠিক আছে? তোমরা ওয়েবসাইটে লিখতে পারো book mart, B double O K book M A R T book mart, অথবা এই নম্বরে ফোন করতে পারো। ধন্যবাদ বন্ধুরা, এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।